আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য রেওয়াতের inspired একদমই নতুন, যেটার জন্য সবাই অপেক্ষা করে আছেন সেই ডিজাইনটা নিয়ে এসেছি। তো এটার মধ্যে কিন্তু একটা অফার থাকবে এই ভিডিওতে, পাশাপাশি আপনাদের জন্য আরেকটি কালেকশন দেখতেই পাচ্ছেন, পার্পেল এবং অ্যাশ কালার, কোনটা নেবেন? তিনটা ড্রেস আজকে আপনাদেরকে খুঁজে দেখা খুলে দেখাবো ইনশাল্লাহ, আপনাদের প্রত্যেকটি ড্রেস নিতে মন চাইবে। আর ড্রেসগুলো দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট আছে, অনেক আপুরাই জানেন, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো ফার্স্ট অফ অল আমি এই কালারটা দিয়ে স্টার্ট করব, ডিজাইনটা দিয়ে দেখেন। এটা হচ্ছে কামিজটা, কতটা স্ট্যান্ডার্ড কালেকশনটা। এটার যে কাজগুলো আছে একটু ক্লোজলি কাজের ফিনিশিংটা দেখেন। এগুলো প্রায় সময় আমার কাছে কেন জানি মনে হয় পাকিস্তানের থেকেও আমাদের বাংলাদেশের এই কাজের কোয়ালিটি ভালো। ট্রাস্ট মি, যেহেতু আমরা সবকিছু সেল করি, কাজের থেকে শুরু করে এটার যে ফ্যাব্রিকটা আছে মাশাআল্লাহ, এত প্রিমিয়াম একটি ফ্যাব্রিক আপনি হাতে পেলে এই ড্রেসটা টোটালি স্যাটিসফাই থাকবেন, এতটা ভালো মানের প্রোডাক্ট। সো এটার একদম নিচ পর্যন্ত, এখান পর্যন্ত গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, তার নিচে সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট, এখানে যে ডিটেলিংটা আছে মাশাআল্লাহ দেখার মতো। পাশাপাশি এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই এবং হাতার কাপড়টা দেখিয়ে দিই। এটা হচ্ছে হাতার কাপড়টা দেখানোর আগে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে ব্যাক পোর্শনটা হচ্ছে এটা, দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক স্টাইলে। এবং হাতার কাপড়টা এই যে এখানে এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনি করতে পারবেন। এবং পাশাপাশি এটার যে ওড়না সালোয়ারটা আছে, আমরা এখন আপনাদেরকে ওড়না সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাবেন। যারা একটু সফট ক্যাটাগরি কাপড় পছন্দ করেন আপনারা এই কাপড়টা নিতে পারেন। এটা সালোয়ারের কাপড়টা ভীষণ সফট। আর যে ওড়নাটা আছে, রাইট now আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ড্রেসের ওড়নাটা খুব ইম্পর্টেন্ট, কারণ ওড়নাটা সুন্দর তো ড্রেসটা এমনিতে আপনাদের ভালো লাগে। সো আজকে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি কালার কন্ট্রাস্টে এসেছে। পাশাপাশি এই দুইটা পাশে হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এই পাশে প্লাস হচ্ছে এই পাশে, দুইটা পাশেই কিন্তু হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর মাশাআল্লাহ বেশ বড় সাইজের ওড়না আপনারা এই ড্রেসের সাথে পাচ্ছেন। এবং এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি এখন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। এটা ডিসকাউন্ট অফারে আপনারা পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সো এখন হচ্ছে আমরা নেক্সট যে কালার আছে, আরো দুটি কালার, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে এই কালারটা এবং অ্যাশ কালারটা আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আর এটা দেখাতে দেখাতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. অ্যান্ড আমাদের সেকেন্ড শোরুমটা হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বার, অনেক সাকোব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো এই ড্রেসটা আপনারা দেখেন একদমই আলাদা কিছু। হ্যাঁ, টোটালি এখানে আপনারা চাইলে ট্রান্সপারেন্ট রাখতে পারেন, অথবা এখানে হচ্ছে আপনার কাপড় দিতে পারেন, যেহেতু এটা একদম নিচে থাকবে, মানে আপনার হাঁটুর নিচে থাকবে এটা। সো এখানে আপনি ট্রান্সফার রাখলেও কোনো প্রবলেম হবে না, ওভাবেই করা আছে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শন এবং হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা। হ্যাঁ, হাতার সামনে সুন্দর এই প্যানেলটি পাবেন। আর ব্যাক পোর্শনটা হচ্ছে যেটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, কি যে দারুণভাবে ডিজাইন করা আছে ফ্লোরাল প্যাটার্নে। আর এটার ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব। সো যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন, আসার সময় অবশ্যই অবশ্যই স্ক্রিনশটগুলো সাথে আনবেন, কারণ আমাদের বিশেষ করে ধানমন্ডিতে যারা আসবেন, যেহেতু এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস, আমাদের এখানে কোনো কিছু আমাদের চাঁদনি চকের মতো সাজানো থাকে না। সো আপনারা স্ক্রিনশট নিয়ে আসলে আমরা বুঝতে পারি যে কোন প্রোডাক্টটা আপনাদের চাই। এখানে সব ধরনের ডিজাইনে থাকে, বাট হচ্ছে স্ক্রিনশটগুলো অবশ্যই নিয়ে আসতে হবে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতে পাচ্ছেন কতটা ইউনিকভাবে কাজ করা, কাজ করা বিশেষ করে এটা কাট ওয়ার্কের ডিজাইনগুলো দেখেন, কাজের ফিনিশিং, একটা ড্রেসের কাজের ফিনিশিং যত ভালো হবে ড্রেসের গেট আপটা ততটাই বেশি ভালো লাগবে। সো আমি একটু ড্রেসের সাথে ওড়নাটা দিয়ে দিয়েছি, এখন একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা করে। এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন, এটার পাইকারি এখন কোয়ান্টিটি আছে, পাইকারিতেও নিতে পারবেন আপনারা ইনশাআল্লাহ। আমাদের শোরুমে এসে অথবা অনলাইনে যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে আপনারা নিয়ে নিতে পারবেন। তো লাস্ট যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা খুব স্ট্যান্ডার্ড কালার। আমি সবসময় হচ্ছে এই কালারটা রিকমেন্ড করি। যারা হচ্ছে নিজেকে একটু স্ট্যান্ডার্ড ভাবে রাখতে চাচ্ছেন, আপনাদের জন্য স্পেশালি এই কালারটা খুবই সুন্দর একটি কালার। এবং এটার এখানে দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, এবং নিচের এখানটা একদম সিমিলার ভাবে কাজগুলো আপনারা পেয়ে যাবেন। হাতার কাপড়টা এবং ব্যাক পোর্শনটা আগেরটার মতো সেমই থাকবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো এখানে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। অনেক কাপড়ে আছেন সালোয়ার কাপড় নিয়ে একটু অসন্তুষ্ট থাকেন, এই ডিজাইনটা নিতে পারেন। এটা সালোয়ার কাপড়টা একদমই প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হাতে ধরলে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন এমনিতেই আসবে। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা বড়। প্রাইসটা খেয়াল রাখবেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে এখন পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং যারা হচ্ছে শোরুমে আসবেন, আমি শোরুমে অ্যাড্রেস বলে দিয়েছি, তারপর আবার ডিসক্রিপশনে লিখেও দিয়েছি, যেভাবে আপনাদের সুবিধা সেভাবে আসতে পারবেন। অনলাইনে অর্ডার করতে হলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। প্রাইস দিচ্ছি আবারও বলছি ষোলোশো পঞ্চাশ টাকা। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।